হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি একটা মিষ্টি রেসিপি করব, সেটা হচ্ছে সুজির মিষ্টি। এই দেখো সুজি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, আর সাজানোর জন্য নিয়ে নিয়েছি কিশমিশ আর কাজু, আর আমার গরুর দুধও লাগছে, চলো দেখাই। তো দেখো বন্ধুরা, আমি এখানে কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি। দুধটা এই দেখো হাফ কেজির একটু কম হবে, দিয়ে দিচ্ছি। দুধটা একটু ফুটিয়ে নিই আমি, দুধটা গরম হোক, ফুটিয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, দুধ আমার ফুটে গেছে। এবার আমি এই সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে কম করে, গ্যাসটা কম করে নাড়তে হবে। এইবার দিয়ে দেবো আমি চিনি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিবে। আর দিয়ে দেবো আমি এক চিমটি লবণ। তো এটা একটু নাড়তে থাকি, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এই যে অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এই যে অল্প এলাচ গুঁড়ো দিয়ে দেব, এতে ভালো একটা সেন্ট হবে। গ্যাসটা আরও কমিয়ে দিলাম। দিয়ে আমি এবার এই যে গুঁড়ো দুধটা রেখেছি, এই গুঁড়ো দুধটা দেখো দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে এটা মিশিয়ে নিই, তারপরে আবার আসছি। তো দেখো গুঁড়ো দুধটা মিক্সড করে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এক চামচ মতন ঘি। এবার ভালো করে ঘিটাকে মিশিয়ে নিতে হবে।
হয়ে গেছে আমার এটা রেডি। এবার এটা একটু ঠান্ডা হতে দেব, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, আমি তো এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার এটা আমি প্লাস্টিক র্যাপারের ওপর দিয়ে দেব সবটাই। এই দেখো এরকমভাবে দিয়ে আমি এটাকে একটু ভাঁজ করে দেব। এই দেখো এইভাবে একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আবার আসছি আমি, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম শক্ত হওয়ার জন্য। এটা তোমরা চাইলে ফ্রিজে রেখেও শক্ত করতে পারো। এবার আমি এটাকে, এই দেখো শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে চাকুতে একটু ঘি লাগিয়ে নেবে তোমরা। এই দেখো আমি এবার এইভাবে পিস পিস করে কেটে নেব। তো চলো আমি সবটা কেটে নিয়ে সাজিয়ে নিয়ে আবার আসছি। তোমরা তো দেখলে আমি কিভাবে করলাম সুজির মিষ্টিটা। আর আমি সুজিটা কিন্তু কাঁচাই দিয়েছিলাম, ভেজে দেইনি। তো দেখো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, বাচ্চাদের খুব ভালো লাগবে, ভালো একটা রেসিপি। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।